আজ সকাল থেকে আবারও খবরের শিরোনামে হুগলি জেলা। হুগলি জেলার তৃণমূল নেতা তথা হুগলি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জির বাড়িতে শুল্ক দপ্তরের হানা। টানা 5 ঘন্টা জিজ্ঞাসাবাদ এবং তার একাধিক সম্পত্তি দেখার পরেও অবশেষে শুল্ক দপ্তরের হাতে কিছুই মিলল না। খালি হাতে বাড়ি ফিরতে হলো শুল্ক দপ্তরকে। অবশেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি বললেন সুবীর মুখার্জি, দেখে নেবো এক্সক্লুসিভ প্রতিবেদন।
মানুষ ওনারা বলেন আমরা কাস্টমস থেকে এসেছি, আপনার বিরুদ্ধে আপনার এখানে আমাকে সার্চিং অর্ডার আছে, এটা এই সার্চ অর্ডারে সার্চ করবে। কিন্তু এখন তো জানেন দিনকাল খুব খারাপ, কোনো মানুষ অনেক সময় ভুয়ো এ দিয়ে চলে আসে বাড়িতে সকালবেলা। আমরাও কাস্টমস বলতে বুঝিনি, কাস্টমসের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, কাস্টমসের বিন্দু বিসর্গের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, আমাদের পরিবারের কারোরই নেই। তো যাই হোক, আমি লোকাল থানার ওসিকে আমার সিকিউরিটিকে ইনফর্ম করলাম, সিকিউরিটি এলেন, লোকাল থানার ওসি এলেন। তারপর তারা কাগজপত্র দেখিয়ে বললেন যে কেউ কমপ্লেন করেছে আমার নামে, তাই কাস্টমস থেকে আমার বাড়ি সার্চ করছে। তা আমার বাড়িতে যথেষ্ট সহযোগিতা করেছেন তারা, কোনো জায়গা সার্চ করতে বাদ দেননি। গোডাউন, যেটা পার্টির গোডাউন, সেটাও সার্চ করেছেন, আমাদের ঠাকুর ঘর করেছেন, বাথরুম সার্চ করেছেন। এবং সত্যি সার্চ করার সময় ওনারা বলছেন আমাদের কিছু করার নেই, আমরা একটা সিজার পেয়েছি এবং সার্চ। এইটুকুই শুধু আমি এখন বলবো। আমি দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ইতিমধ্যে জানিয়েছি, কারণ সার্চিং চলাকালীন আমাদের ফোনগুলো পর্যন্ত ওনারা সিজ করে রেখেছিলেন। আমাদের বাড়ির সকলের ফোন সিজ করা ছিল, বাড়িতে কারোর প্রবেশ অধিকার বন্ধ ছিল। এর সাথে সাথে আমার মেয়ে যে ডানকুনি ফ্ল্যাট থাকে, সেই ফ্ল্যাটও তারা সার্চ করেছে এবং সার্চ করেছে। সেখানে শুধু একটাই কথা বলবো, সার্চের পরে তারা যা রিপোর্ট দিয়ে গেছে সেই সার্চ রিপোর্টে নীল, আমার বাড়িতে আমার ফ্ল্যাটে কিচ্ছু পাইনি। এবং বললেন আমি খুব বিরল মানুষ, 3.5 ঘন্টা ধরে সার্চ করার পর কাস্টমস তার বাড়িতে কিছু পেল না। একটা ভুয়ো অভিযোগ, কারা করেছে কি করেছে আমি পুঙ্খানুপুঙ্খভাবে দলের উচ্চতর নেতৃত্ব পর্যন্ত অলরেডি জানিয়েছি। এর বেশি আমি এখন মুখ খুলবো না, আমাকে দল মুখ খুলতে বারণ করেছে। আমি সবটাই জানাবো। এই সার্চিং চলাকালীন কারা আমার বাড়ির আশপাশে এসেছিল, কারা আমার বাড়ির আশপাশে বসেছিল, কি তাদের উদ্দেশ্য ছিল, সমস্তই তদন্ত করছে দল, তদন্ত করছে প্রশাসন, তদন্ত করছে। অলরেডি এসপি সাহেবও ব্যাপারটা জানেন, সবাই জানেন। যাই হোক, দিনের শেষে আপনারা এটা নিতে পারেন যে সার্চিং করেছে আমার বাড়িতে।
বিয়ের মরশুমে চৌধুরী গোল্ডেন ডায়মন্ডে মন মাতানো ডিসকাউন্ট আরম্ভ হয়ে গেছে। সব ওয়েডিং প্যাকেজগুলির ওপর প্রতি 10 গ্রাম গোল্ড রেটে 3200 টাকা ছাড় ও ডায়মন্ডের গয়নার মেকিং চার্জে 60% ছাড়।
Chowdhury Golden Diamond, opposite Uttarpara Police Station.
করেছে আমার বাড়িতে এবং ফ্ল্যাটে দুটো জায়গাতে, তারা কিচ্ছু পায়নি, নীল দিয়ে গেছে। বাকি যেটুকু যা বলার আমি সন্ধ্যাবেলা আমি দলের সঙ্গে কথা বলে আমার ঊর্ধ্বতন নেতৃত্বকে আমি জানিয়েছি, তাদের সঙ্গে কথা বলে আমি সন্ধ্যাবেলা সাংবাদিক সম্মেলন করে জানাবো।
বলছি সামনে তো বিধানসভা ভোট।
আমি এখন কোনো মন্তব্য করবো না, রাজনৈতিক মন্তব্য না, আমি অন্তর্দন্তের শিকার, আমি কোনো মন্তব্য করবো না। শুধু এটুকুই তারা বলেছেন যে এই প্রথম কাস্টমস সিজ করতে এসে আমার লেখা দুখানা বই তারা নিয়ে গেছে, ভালো লেগেছে বলে, এটাই আমার জীবনের প্রাপ্তি। দুখানা বই ভালো লেগেছে তারা নিয়ে গেছে।
এটা তো
এবং কাস্টমস থেকে এসেছিল, এবং কাস্টম থেকে আসার পর আমি ইভেন আমার বাড়িতে টাকা পয়সা সোনা দানা যেগুলো অসঙ্গতিপূর্ণ সেগুলো কিছু পাননি।
তাই তারা দিয়ে গেছেন যে operation nothing incriminated has found, এটা লিখে দিয়ে গেছেন দুটোতেই। এবং সেখানে ডিটেলসে লিখেছে সার্চ করার সময় তারা সহযোগিতা করেছে এবং আমরা তাদের থেকে কিচ্ছু পাইনি, তাদের থেকে কিচ্ছু পাওয়া যায়নি। সুতরাং এর পরবর্তীকালে এটা কারা করলো, আমার প্রতিপক্ষ রাজনৈতিক দল আমার নামে মিথ্যে কোনো অভিযোগ করলো কিনা, কিংবা আমি দলের কোনো অন্তর্দ্বন্দ্বের শিকার হলাম কিনা, আমি সন্ধ্যেবেলা সাংবাদিক সম্মেলন করে জানাবো। আমি নিশ্চিতভাবে দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, তারা আমাকে বাহবা দিয়েছেন যে তোমার বাড়িতে 3.5 ঘন্টা ধরে সার্চ করে আমার বাড়িতে একটা কোনো জিনিস পাননি। শুধু আবারও বললাম, তারা সেটাও লিখে দিয়ে গেছেন, আপনারা নিয়ে নিন, সার্চ আমাকে একদম স্ট্যাম্প মেরে তারা দিয়ে গেছেন। আর আমার বাড়ি থেকে দুখানা আমার লেখা বই তারা নিয়ে গেছেন, তারা বই পড়তে ভালোবাসেন বললেন এই প্রথম কাস্টমস কারো বাড়িতে রেড করতে এসে বা সিজ করতে এসে বা মানে সার্চিংয়ের এ নিয়ে এসে, মানে ওয়ারেন্টে অর্ডার নিয়েছে, সার্চিং ওয়ারেন্ট নিয়ে এসে দুটো বই নিয়ে চলে গেছে।
স্যার, সামনে তো বিধানসভা ভোট, এর কি পূর্ণ প্রভাব বা আপনার
আমি এখনো কিচ্ছু বলবো না, আমি যা বলার আজকে সন্ধ্যাবেলা বলবো। আমার দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাকে যেটুকু বলতে বলবেন আমি সেটুকু বলবো, আর দলের নেতৃবৃন্দ আমাকে যে রিপোর্ট করতে বলবেন সে রিপোর্ট করবো। অলরেডি দলের নেতৃত্বকে জানিয়েছেন, তিনিও দলের সুপ্রিম নেতৃত্বকে জানাচ্ছেন বা ইতিমধ্যেই জানিয়েছেন।
ঠিক।
সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন 03326745678 এই নাম্বার।